হ্যালো গাইজ, মন্টিকে নিয়ে আসছি আর একটা অন্য স্কুলে।
ঘটনা কি?
এ দেখো মন্টি আছে, দিয়া আছে। তো এখন ভাবছি এই স্কুলে অ্যাডমিশন করাই,
अबे क्या बोल रहा है? पिलियल बॉल, पिलियल।
যেহেতু ওই স্কুলটা অনেকটা ভেতরের দিকে, মানে যাওয়া আসা করতে, যাতায়াত করতে আমার খুবই অসুবিধা হয়। তো নিয়ে আসছি তো ভর্তি করতে, জানি না কি হবে, ভর্তি নেবে কি না, যেহেতু এক স্কুলে পড়ে। তো চলো দেখতে থাকো কি হয় আগে।
খেলা হবে।
চলো, কোন পাশ দিয়ে? আচ্ছা চলো চলো। তো এটা হচ্ছে হাই স্কুল, আর এই সামনেই প্রাইমারি স্কুল।
হয়ে গেছে।
হ্যাঁ,
এই ঘরটা রং করেছে, এগুলো তো ছিল না রং করে।
এখন ছুটি না, এখন এই জন্য কাজ হচ্ছে।
হ্যাঁ, রং এগুলো তো পুরোনো স্কুল, এখানে তো বাবা
বাবু যখন স্কুল আসতে পড়তে তখন বাবু এই ক্লাসে বসিয়েছে বাবুকে নিয়ে।
এই স্কুলটা।
তো দেখো সবাই খেলা করছে স্কুল মাঠে। তো গাইজ এখানে আমি মন্টিকে ভর্তি করার জন্যই এসেছি, কিন্তু ভর্তিটা নিল না, যেহেতু অন্য স্কুলে পড়েছে, সেখান থেকে টিসি আনতে হবে, টিসি না আনলে এখানে ভর্তি নেবে না।
বলেন কি?
তো আমি স্যারের কাছে ফোন করেছি, উনি তো একদমই টিসি দিতে চাচ্ছে না। তো মানে ওনার কোনো মানে ইচ্ছাই নেই, কেউ কি চায় একটা স্কুল থেকে একটা স্টুডেন্ট চলে যাক,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো উনি হয়তো সেইটাই চাচ্ছে না। তো উনি একটু বাইরে আছে, ওনার কাছে ফোন করেছিলাম, বললো সোমবারে আসতে। তো দেখি সোমবারে যে উনি কি বলে। তো গাইজ আজ সোমবার স্কুল থেকে যেতে বলেছিল, মন্টি যে স্কুলে পড়তো সেই স্কুল থেকে যেতে বলেছিল। তো আজ সোমবার, সেই কারণে যাচ্ছি স্কুলে। স্যারকে ফোন করলাম, স্যার বলল স্কুল খোলা আছে, তোমরা চলে আসো। তো মানে আমি আর মন্টি এখন যাচ্ছি স্কুলে। মেন উদ্দেশ্য তো টিসিটা আনতে হবে, এখন জানি না কি হয়, দেখতে থাকো। গেছিলাম স্কুল থেকে, বললো একটা অ্যাপ্লিকেশান জমা দিতে হবে যে আমি আমার মেয়েকে এক স্কুল থেকে অন্য স্কুলে নিয়ে যেতে চাচ্ছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার বা আমার সমস্যার কারণে বা কোনো কিছুর কারণে সেটা আমি মানে এক স্কুল থেকে অন্য স্কুলে নিয়ে যেতে যাচ্ছি। তো অন্য স্কুলে তো অ্যাডমিশান হবে না। ওটা বললো কি ওই মানে এই যে স্কুলে এখন পড়ছে মন্টি, সেই স্কুলের স্যার বললো কি অন্য স্কুলে প্রমোট করে দেবে, মানে এই স্কুল থেকে ওই স্কুলে নাম চলে যাবে আপনার, যে স্কুলে আমি ভর্তি করতে চাই না কেন, যেহেতু এই স্কুলেও পরীক্ষা দিয়েছে, সমস্ত ফর্মালিটি পালন করেছে সারা বছর, তো সেই কারণে। তো মেন কথা হচ্ছে কি, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। তোমরা আমাকে দেখো যে শুধু ভিডিও বানাতে, ঘরের কাজ করতে, পুজো দিতে কিন্তু এখনও পর্যন্ত দেখোনি। তো আমি ঠাকুরের পুজো টুজো করি না, মানে 6-7 মাস হয়ে গেছে। আগে করতাম, 6-7 মাস ধরে আমি ঠাকুরের পুজো টুজো করতে পারি না। যাই হোক, আমাদের ঘরে মানে জায়গা নেই রুমের ভেতরে, দুটো রুমেই মানে পূর্ব দিক আর উত্তর দিক হয়ে পুজো করতে হয়, তো সেই দুই দিকটাই পুরো বন্ধ ছিল। তো আমি কাল মিস্ত্রি ডেকে পুরো মানে কারেন্টের জিনিসপত্রগুলো সরিয়ে নিলাম, আর টিভিটাও এই ঘরে নিয়ে আসলাম। যে রুমে আমরা টিভিটা দেখতাম সেই রুম থেকে অন্য রুমে টিভিটা এনে পুজোর চাকাটা বানিয়েছি। এই বক্স আলনাটাও সরিয়ে ফেলেছি যাতে আমি ভালোভাবে পুজো করতে পারি, আর পুজো না করলে আমারও ভালো লাগে না। তো গাইজ, পুজোর জায়গাটা কীভাবে বানালাম আর কোথায় বানালাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো গাইজ, আমি স্নান করে চলে এসেছি, আর এত ঠান্ডা লাগছে কি বলবো। আর এই চাদর টাদর গায়ে দিয়ে নিয়েছি। তো দেখো আমি কীরকম ডেকোরেট করেছি এই ঘরটা। আবার প্রথমে দেখাবো আমি ঠাকুরের আসনটা কোথায় পাতিয়েছি। তো দেখো গাইজ, ঠাকুরের আসনটা আমি এখানে পাতিয়েছি, আর এই যে আমাদের ঠাকুর, এনাকেই আমরা পূজা করি, বাবা হরিচাঁদ আর শান্তিমাতা। এই দেখো, এনারই পুজো করি আমি। আর উপরে শনিদেবের পাঁচালি আছে, আমি শনিদেবকেও খুব বিশ্বাস করি, শনিদেবের খুব পুজো করি। আর এখানে স্টুডিওর জায়গা করা হয়েছে, আগে তো ওই রুমে ছিল, এখন এখানে করেছি স্টুডিওর জায়গা। এখনও ভিডিও বানাইনি, জানি না কীরকম হবে ভিডিওটা। আর এখানে তো খাটটা আগের থেকেই রাখা ছিল। আর এখানে ড্রেসিং টেবিলটা যেখানে রাখা হয়েছে, ড্রেসিং টেবিলটা এখানে ছিল না, এখানে একটা টেবিল ছিল, টেবিলের উপরেই টিভিটা ছিল। আর আলমারিটা আগের থেকেই ছিল, আর এই গোল টেবিলটাও আগের থেকে ছিল। তো এখানে কিছু জামা কাপড় রাখা হতো আগে এই গোল টেবিলের উপরে। তো এখন হারমোনিটা এখানে রেখে দিয়েছি, আর ইনভার্টারটাও এখানে ছিল। আর এখানে এই বক্স আলনাটা এখানে ছিল না, বক্স আলনাটা পরে রাখা হয়েছে এখানে। বক্স আলনাটা ছিল ওই সাইডটায়, তো এখান থেকে এদিকে মানে আনা হয়েছে। এদিকটা আমাদের বাড়ির থেকে পূর্ব দিক পড়ে, আমার ঘরের দিক থেকে পূর্ব দিক পড়ে এই দিকটা। তো এখানে আমি ভালোভাবে পুজোটা করতে পারবো। তো গাইজ, অনেক মাথা খাটিয়ে এই জায়গাটা মানে বের করা হয়েছে। তবুও একটা জিনিস খারাপ হয়েছে কি, স্টুডিওটা আর ঠাকুরের আসনটা গায়ে গায়ে হয়ে গেছে, এটাই আর কি একটু অসুবিধার ব্যাপার। তো যাই হোক, মানিয়ে নিতে হবে সবাইকে, ঠাকুরেরও মানিয়ে নিতে হবে আর আমাদেরকেও মানিয়ে নিতে হবে। আর এখানে লাইট লাগিয়ে দিয়েছি, এই লাইটটা মিস্ত্রি এনে অনেক মানে প্ল্যান করে এখানে আলনাটার সাথে লাইটটা লাগানো হয়েছে, এখানেও এই লাইটটা লাগানো হয়েছে অনেক দেমাগ খাটিয়ে, নাহলে লাইটটা আমি লাগাতেই পারছিলাম না যে লাইটটা কোথায় লাগাবো, চারিদিকে যেহেতু ঘরে কোথাও জায়গা টাগা নেই। তো গাইজ, এবার দেখাবো আমি তোমাদেরকে যে ঘরের বাইরের থেকে ঘরের ভেতরটার লুকটা কেমন লাগছে, তোমরা দেখো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার আমার। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো আজকের মতো টাটা।